ট্রাম্পের জয় বাংলাদেশে কী প্রভাব ফেলতে পারে? মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় বাংলাদেশে নানা ক্ষেত্রে প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। অন্তর্বর্তী সরকারের উপর দ্রুত নির্বাচনের চাপ বাড়াতে পারেন ট্রাম্প। তবে রোহিঙ্গা ইস্যুতে যুক্তরাষ্ট্রের মানবিক সহায়তা কমে আসতে পারে বলে আশঙ্কা রয়েছে। বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি এবং অভিবাসন নীতিতে যুক্তরাষ্ট্রের প্রভাব রয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ মনে করেন, ডেমোক্রেট বা রিপাবলিকান, উভয় দলই অন্তর্বর্তী সরকারের উপর গণতান্ত্রিক ধারাবাহিকতা রক্ষার জন্য দ্রুত নির্বাচনের আহ্বান জানাবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির জানান, ট্রাম্পের নীতিগত ভিন্নতা বাংলাদেশের মানবিক সহায়তায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। ইমিগ্রেশন নীতিতেও কড়াকড়ি আসতে পারে, যা বাংলাদেশের জন্য ঝুঁকি তৈরি করবে।